এবার হচ্ছে সি এর অঙ্কটা, এটা বেশ সহজ অঙ্ক, ফর্মুলা বসিয়ে দিলেই হয়ে যাবে। দেওয়া আছে x plus one by x, x plus one by x equal to 5, x cube plus one by x কিউবের মান নির্ণয় করতে হবে। এখানেও দেওয়া আছে, লিখবো, এখান থেকে শুরু করবো, x plus one by x equal to কত আছে 5, সুতরাং এটা x cube plus one by x cube to x cube plus one by x তার কিউব। এবার এটাকে মান নির্ণয়ের ফর্মুলা দিব। এর আগে মান নির্ণয়ের ফর্মুলা জানো, সেটা বসাচ্ছি, x plus one by x তার whole cube minus three x into one by x ব্র্যাকেটের মধ্যে x plus one by x. এবার এই মানটা বসিয়ে দেবো, 5 কিউব এখানে মাইনাস থ্রি এক্স এক্স কেটে যাবে, এখানে 5, তার মানে 125 মাইনাস 15 সমান 110, এটা অ্যান্সার হবে। আচ্ছা, অঙ্কটা তো হয়ে গেল, তো আমি ফর্মুলাটাকে আরেকবার দেখে নিই। এইখানে ফর্মুলাটা লিখবে, এখানে লিখে দেবে, যেহেতু a cube plus b cube equal to a plus b, মানে এখানে কিউব এখানে কিউব প্লাস মাঝখানে এটা এখানে হোল কিউব লিখতে হবে, মাইনাস থ্রি এ বি এখানে এ প্লাস বি, এটা হচ্ছে ফর্মুলা। মানে এ সমান কি আছে এক্স, বি সমান কত আছে ওয়ান বাই এক্স, এ হচ্ছে টোটাল ফর্মুলাটা, ঠিক আছে? তাহলে ফর্মুলাটা লিখে দেবে, বুঝেছো? তাহলে এই জায়গাটা যেটা দেওয়া আছে এটা শুধু মানটা বসিয়ে দেওয়া হয়েছে, আর কিছু নেই এটাই। তারপরে ডি এর অঙ্কটা যাচ্ছি, ডি এর অঙ্কটাও আমাদের চ্যানেলে রয়েছে, ডি এর অঙ্কটাও আমাদের চ্যানেলে রয়েছে, খুঁজে দেখতে পারো, আমি করেই দিই। এই প্রশ্নচিত্রে যা অঙ্ক পেয়েছি এই অঙ্কটাও বেশ ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে। দেখো সি এরটা কী দেওয়া আছে, ডি এরটা কী দেওয়া আছে, x square minus one by x equal to 2, x square minus one by x equal to 2, বার করতে হবে কি x to the power 6 minus one by x cube equal to কত, এটা আমাদের দেখাতে হবে। তাহলে এখানে দেওয়া আছে, লিখবো, এখান থেকেই শুরু করবো, x square minus one by x equal to 2, এবার এক্স দিয়ে এগুলোকে ভাগ করে দেবো, or x square by x minus one by x equal to 2 or x minus 1 by x equal to 2। এটা ডট ডট দিয়ে এক নম্বর দিয়ে দিই এটা। এবার যেটার মান নির্ণয় করতে বলেছে, x to the power 6 minus 1 by x cube equal to x to the power 6 by x cube minus 1 by x cube। এইবার যেটা দেখার, এই ভাগের বেলা কিন্তু পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে 6 আছে এখানে 3 আছে, 6 থেকে 3 বাদ দিলে 3 হয়, সমান এক্স কিউব, আর এটা যেরকম আছে এরকমই থাক, এরকমই থাক। এবার কি করব, যেহেতু এই যে এটার মানটা জানা আছে আমাদের, এটা 2, তাহলে এটাকে আমরা ফর্মুলা লিখবো, মান নির্ণয়ের ফর্মুলা। এর আগেও লিখেছি অনেকবার, তাও একবার পাশে লিখে দিচ্ছি। আগে ফর্মুলাটা লিখে এক্স কিউব, এটা হোল কিউব আকারে লিখছি, মাইনাস 1 বাই এক্স তার whole cube one x minus 1 by x তার হোল কিউব, এখানে মাইনাস হবে এখানে প্লাস হবে, 3 into x into 1 by x, x minus 1 by x। এবার মান বসিয়ে দেবো, 2 কিউব 3 ইন্টু 2, তাহলে এখানে হচ্ছে 8 প্লাস 6 ইকুয়াল টু 14, মানে 14 অ্যান্সার হলো ওটার। ঠিক আছে, এটা 14 অ্যান্সার হলো। আর এই ফর্মুলাটা আবার লিখে দিই, এখানে আবার লিখে দিই, যেহেতু a cube minus b cube equal to a minus b এর whole cube plus 3ab a minus b, এই ফর্মুলা ব্যবহার করা হয়েছে, এ সমান এক্স বি সমান 1 বাই এক্স, এখানে যেহেতু দিতে পারো এই ফর্মুলা। তাহলে এটা ডি এরটা হয়ে গেল। এবার শেষেরটা করবো, শেষেরটাও বেশ ইম্পর্টেন্ট অঙ্ক। এবার ইয়েরটা দেওয়া আছে কি, x plus 1 by x equal to minus 1 হলে এক্স কিউব মাইনাস 1 এর মান কত, অর্থাৎ x plus 1 by x equal to minus 1, x cube minus 1 equal to কত। তাহলে এখানেও দেওয়া আছে, লিখবো x plus 1 by x equal to minus 1 or x square plus 1 by x Or x square plus 1 equal to minus x, or x square plus x plus 1 equal to 0। এটা ডট ডট দিয়ে এক রাখতে পারো, এক দিলাম। এখান থেকেও গুণ করে x minus 1 দিয়ে দুই দিকে গুণ করলে এটা পেয়ে যাবো। আগে আমি এখান থেকে করি। সুতরাং x cube minus 1 সমান লেখা যায় x cube minus 1 cube. এবার এটার উৎপাদকের ফর্মুলা লিখবো। উৎপাদকের ফর্মুলা লিখলে x minus 1 হবে, এখানে হবে x square plus x into 1 plus 1 square, bracket close. আচ্ছা, আর একটা কথা কি করে বুঝলাম, এই অঙ্ক করা যে কোনো কাজ করার আগে সবার আগে অনুমান শক্তি আর পর্যবেক্ষণ ক্ষমতা, যার যত ভালো সে তত সেই সাবজেক্টে ভালো করে পড়ে। এটা এখানেও তাই, তোমাদেরও অনেকেরই আছে এটা অনুমান ক্ষমতা খুব বেশি বা পর্যবেক্ষণ ক্ষমতা খুব বেশি, এটা তাই হয়। এবার সমান দেখো x minus 1 মানে x square plus x plus 1 square মানে 1ই, তাই না? এবার দেখো এইটার মান এইটা এসছে এখানে, তাই না? তাহলে এখানে 0 বসিয়ে দেবো, x minus 1 এখানে 0 বসিয়ে দিলাম, আর 0 দিয়ে কাউকে গুণ করলে 0ই হয়, তাহলে এটা 0, তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে সব মোটামুটি অঙ্কটা হলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলে একটা লাইক দিও, মানে ভিডিওটা দিয়ে একটা লাইক দিও, আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।